आओ सिखाऊं का फंडा, कोई मामूली बंदा।
হ্যালো হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। তো সবাইকে দেখছি এই হ্যাকটা করতে, তো আমরাও চলে এসেছি সেই হ্যাকটা করার জন্য ছাদে। তো আজকে ডিগ্রি কত, টেম্পারেচার কত? তেতাল্লিশ ডিগ্রি, ফর্টি থ্রি ডিগ্রি হচ্ছে আজকে তেতাল টেম্পারেচার। তো সবাইকে দেখছি যে এই গরমে যে ডিম ভাজছে, তো কিভাবে আমি ডিম ভাজছি আমিও দেখবো, আমি মানে আমিও চেষ্টা করবো যে ডিম ভাজা যায় কিনা। তো তো তার জন্য সব কিছু নিয়ে এসেছি, তো কি কি নিয়ে এসেছি সেটাও দেখো। আর আমি এখানে না পা রাখতে পারছি না, আমি জুতোটা আনতে ভুলে গেছি, তো জাস্ট পা রাখতে পারছি না। তুই পা রাখতে পারবি না, আমি ব্যাগটার উপর পা রেখেছি। তো ছাতা নিয়ে চলে এসেছি, দেখা যাক কি করা যায়। সো ফ্রেন্ড, এই দেখো ভিডিও ক্যামেরাম্যানের অবস্থা দেখো, ফ্যান নিয়ে বসে পড়েছে, ও আর পারবে না এই রোদে, প্রচুর রোদ, প্রচুর রোদ। আর দেখো আমি কি কি নিয়ে চলে এসেছি, একটা ননস্টিকের তাওয়া নিয়ে এসেছি, আর এই যে এটা নিয়ে এসেছি অলরেডি, কিন্তু আমি এটা রেখেছি, কিছুটা গরম হয়ে এসছে। আর এই দেখো আমি এখানে পেঁয়াজ, লঙ্কা, সাদা তেল, চামচ, আর কিন্তু দেশি মুরগির ডিম নিয়ে এসেছি একদম। তো দেখো হয় কি না। তো কিছুক্ষণ এটা গরম করতে দিই, তো গরমটা হোক। আর এই দেখো আমি জুতো পরে চলে এসেছি, প্রচুর গরম লাগছিল, মানে পা পুড়ে যাচ্ছিল। তাওয়াটা গরম হয়ে গেছে, আর এখন বাজে কিন্তু পুরো দুপুর একটা, একটা বাজে পুরো। তো ঘড়ি টাইমটা তোমাদের দেখানো হচ্ছে না। তো প্রথমে আমি যেটা করবো, এটার মধ্যে অয়েল নিয়ে এসেছি, এই যে অয়েল নিয়ে এসেছি, এই অয়েলটা দিয়ে দেবো। এই অয়েলটা দিয়েও কিছুক্ষণ গরমটা হোক,
হুম, শুকিয়ে যাচ্ছে।
গরমটা হোক, ততক্ষণ আমি পেঁয়াজ লঙ্কাটা কেটে কেটে ফেলি। পেঁয়াজ আবার চলে যাচ্ছে, তো অল্প একটুই দেবো পেঁয়াজ, জাস্ট এইটুকু দিলেই হবে। আমি বড় বড় করেই কাটলাম, মানে আমি পারি না খুব একটা, তো তোমাদের ধৈর্য শক্তি থাকলে তোমরা কেটে নেবে। আর লঙ্কাটাকেও একটু কেটে নিচ্ছি কুচি কুচি করে, ব্যাস তো হয়ে গেছে। তো ফ্রেন্ড এখন ডিমটা ফাটিয়ে নিচ্ছি, এবার ডিমটা দিয়ে দেবো। দেখো দিতে না দিতে ভেঙে গেল ব্যাপারটা। দেখো এটা ক্লোজ করে দেখাও। এ বাবা, ডিমটার মধ্যে একটা ইয়ে চলে এসছে লাল মতো, এটা ফেলে দিই।
হুম।
তোর মধ্যে একটু পেঁয়াজ আর ইয়েটাও দিয়ে দিই, লঙ্কা। ব্যাস। তো দেখো কিছুটা একটু সাদা সাদা ভাব আসতে চলছে, মানে একটু জমাটো বেঁধে গেছে। সত্যি। এদিকে আয়, এদিকে আয়, দেখ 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 দেখ, এই যে এই যে এই যে একটা সাদা ভাব চলে এসছে। এই যে এদিকে সাদা সাদা হয়ে গেছে, এই সাইডটা সাদা সাদা হয়ে গেছে, কিন্তু হচ্ছে কিন্তু জিনিসটা। হ্যাঁ, তো আরো দশ মিনিট ওয়েট করে দেখি যে কি হয়। তো এটার একটা ব্যবস্থা নিয়ে ছাড়তে হবে। তো বন্ধুগণ, ডিমের কি অমলেট হয়েছে কিনা জানি না, আমার তো অমলেট অবশ্যই হয়েছে। এই তেতাল্লিশ ডিগ্রি রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার অমলেট একদম পাক্কা হয়ে গেছে। তো এখন অমলেট দেখার পালা। এই দেখো একটা একটা, দেখো দেখো অনেকটা হয়ে এসছে, দেখ দেখো দেখ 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 অনেকটা হয়ে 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 এসছে রে। এবার এটাকে উল্টে একটু না একটু দেখতে হবে, সাদা সাদা হয়ে যে যেটা সাদা সাদা হয়ে গেছে। ওয়াও, একটু বাকি আছে আর একটু। এই দেখো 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 দেখো, এই দেখো পুরো সাদা হয়ে এসছে জিনিসটা, এই দেখো দেখতে পেয়েছো? আর জাস্ট পাঁচ মিনিট দেখবো আমি, আর আমি অমলেট হয়ে যাবো আমি এই অমলেট বানাতে গিয়ে। আর পাঁচ মিনিট একটু দেখবো, পাঁচ মিনিট হলে যেটুকু হবে হবে। সো বন্ধুগণ, আমার ক্যামেরাম্যান উধাও, এই গরমের টালায় আমার ক্যামেরাম্যান পালিয়ে গেছে, তো আমি আর থাকতে পারছি না। তো ডিমটা দেখো, এই দেখো জাস্ট এরকম লাগছে উপর থেকে রোদের জন্য, কিন্তু এই ভেতরটা কিন্তু এরকম দেখো শক্ত হয়ে গেছে। হ্যাঁ এই দেখো নিচটা দেখো, দেখো নিচটা দেখো সাদা হয়ে গেছে। তো একটা টেস্ট করার পালা যে কেমন হলো। দেখো এত গরমে আমরাই ডিম অমলেট হয়ে যাচ্ছি, তো ডিম তো কোন ছাড়। জাস্ট অসাধারণ অসাধারণ। মানে এই টেম্পারেচার যে মানে ডিম হয়ে যেতে পারে, মানে বুঝতে পারিনি, আমি ভাবছিলাম হয়তো ফেক টেক হবে। তো একটা গন্ধ আছে, গ্যাসে করলে যে একটা আষ্টে গন্ধ থাকে না, এটাতে কিন্তু একটা আষ্টে গন্ধ আছে, যতই হয়ে যাক এটা আষ্টা। আর এত গরম না আমি ধরতে পারছি না, মানে তাওয়াটা এত গরম হয়ে গেছে যে ধরা যাচ্ছে না। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা একটু ট্রাই করে দেখবে যে তোমাদেরও হচ্ছে কি না। তো আমি ওই হ্যাকটা ট্রাই করেই ফেললাম, ভাবছিলাম করবো, তো সত্যি সত্যি আবার অমলেট হয়ে গেল। তো গ্যাসে করলে যে একটা মানে এটাতে একটা একটা গন্ধ বেরোচ্ছে, ডিমের যে একটা কাঁচা গন্ধ, সেই গন্ধটা বেরোচ্ছে, গ্যাসে করলে সেই গন্ধটা বেরোয় না। তো এটা একটা পার্থক্য। তো বাট কিন্তু কিন্তু খুবই সুন্দর হয়েছে জিনিসটা। তো bye bye, thank you so much, thanks for watching. পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখো আমার নাক দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। Bye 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 bye.